আমার ভালোবাসার পক্ষ থেকে তোমাকে জানাই একরাশ রজনীগন্ধার শুভেচ্ছা। আশা করি তুমি অনেক ভালো আছো। জীবনে এই প্রথমবার আমার মনের কথাগুলো লিখে পাঠাচ্ছি তোমার কাছে। কিভাবে শুরু করব বুঝতেই পারছি না। তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিন থেকেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। জানি না কিভাবে তোমাকে এতটা ভালোবেসেছি, কোনোদিন ভাবতেও পারিনি কাউকে এতটা ভালোবেসে ফেলব। আর সেই মানুষটা যে তুমিই হবে সেটা কখনো কল্পনাও করতে পারিনি। সবসময় তোমার সেই মায়াবী মুখটা আমার সামনে ভেসে ওঠে। আমার হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে তার সবটুকুই দিয়েই তোমাকে আগলে রাখতে চাই। আমি কথা দিচ্ছি, আমার ভালোবাসা হবে পবিত্র এবং নির্মল, যেখানে কোনো নষ্টামের সামান্য ছিটে ফোঁটাও থাকবে না। ভালোবেসে আমার উপরে বিশ্বাস রাখতে পারো। তোমাকে সুখে রাখার জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। তোমাকে অনেক কথা বলার আছে, তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো আমি তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। অনেক আশা নিয়ে মনের কথাগুলো লিখেছি তোমার কাছে। তুমি আমাকে নিরাশ করিও না। আমি তোমার হ্যাঁ বোধক উত্তরের অপেক্ষায় রইলাম। ইতি তোমার ভালোবাসার বিশাল জগতে নগণ্য এক পথিক।